আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Sajid Agro One-এর পক্ষ থেকে স্বাগতম। সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, এইটা হচ্ছে আমার ঘাসের প্রজেক্ট। এটা আপনার দেশি দুইটা গাভী আছে এবং ফ্রিজিয়ান জাতের দুইটা আপনার বকনা বাছুর কিনেছি। সব মিলিয়ে চারটা গরু আছে। এই চারটা গরুর জন্য আর কি আপনার এই নেপিয়ার নেপিয়ার গাছটা আপনার রোপণ করেছি। আসলে আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা অনেকেই বলছেন যে শীতকালীন যে শসা চাষটা আছে এটা আপনারা কত তারিখে লাগাবেন এবং ভাই কত তারিখে লাগাবেন এবং কিভাবে লাগাবেন আর কোন ধরনের বীজ আপনি তো রোপণ করবেন, এটা নিয়ে একটা ভিডিও করেন। এই যে এই প্রজেক্টটা হচ্ছে আমার, এই যে এটা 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 যে এটাতে আপনার বেগুন ছিল, ফিল্ড লিডার বেগুন ছিল। এই বেগুনের গাছ আপনার কিছুদিন হয়েছে আপনার ই করছি, তুলে ফেলেছি। এটাতে আপনার শীতকালীন যে শশা আছে শীতকালীন শশা চাষ করবো। এটাতে আমি কিন্তু গেছে বছরও শীতকালীন শশা চাষটা করেছিলাম, আপনার প্রত্যেকে জানেন। আর পাশে কিন্তু দেখতেছেন এই যে এটা একটা শশা প্রজেক্ট। এই শশা প্রজেক্টটি কিন্তু ভিডিও আপনাদেরকে দেই। আর এইটা বিষয় নিয়ে শীতকালে যে শশা চাষটা করব এটা কিন্তু সবচাইতে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমি কত তারিখে আপনার শশা বীজ রোপণ করব আর কোন জাত রোপণ করব। সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, এখানে হচ্ছে আপনার আর আঠারো শতাংশ জমি। এখানে এই যে পথ যে জমিটা আপনার পড়া আছে, মানে বেগুন করেছিলাম, এটা হচ্ছে আঠারো শতাংশ জমি। এই যে ঘাসের প্রজেক্টটা দেখতেছেন, এই ঘাসের প্রজেক্টের সাথেই কিন্তু এটা আপনার শীতকালীন শসা চাষের জন্য এটা জমি পতিত রেখেছি। আর পাশে কিন্তু আপনারা দেখতেছেন ধান চাষ করা হয়েছে, এই যে ধান চাষ। সুপ্রিয় কৃষিজীবী ভাইরা, আমি হয়তো দু এক দিনের মাঝে আপনার এই যে বেগুনের যে জমিটা আছে শীতকালীন শসা চাষ, এটা কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ। এই হয়তো দু এক দিনের মধ্যে শুরু করে দেব। কারণ আমি আপনার এটাতে গেছে বছর শীতকালে আপনার প্রচুর পরিমাণ শসা হারভেস্ট করেছি, যা বলার মতো না। এই আঠারো শতাংশ জমিতে প্রায় আমি দেড় লক্ষ টাকা আপনার সেল করেছিলাম শসার চাষ করে। আর এই ব্যাপক ফলন ছিল। আর আমি জাত লাগিয়েছিলাম আপনার জায়ান্ট কুইন। এই বছর ইনশাল্লাহ জায়ান্ট কুইন দিব এটাতে পুরা এটাতে। এখানে হচ্ছে আপনার আঠারো শতাংশ জমি, আঠারো শতাংশ জমিতে আমি পুরো আপনার জায়ান্ট কুইন দিব। আর আমি মেবি আপনার পনেরো তারিখ এর আগে আমি গিয়ে শীতকালীন শসা চাষে বীজ দিব না। পনেরো তারিখের পরে আপনার অক্টোবরের পনেরো তারিখের পরে আমি শসার বীজ দিব। আজকে হচ্ছে সেপ্টেম্বরের আপনার সাতাশ তারিখ, সেপ্টেম্বরের সাতাশ তারিখ। এই সেপ্টেম্বর সাতাশ তারিখের পনেরো তারিখের আগে আমি জমিটা প্রস্তুত করবো। এই যে এই যে দু একদিন ধরে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির জন্য কিন্তু আমি জমিটা প্রস্তুত করতে পারতেছি না। হয়তো দু একদিনের মধ্যে আমি ইনশাল্লাহ কাজ শুরু করে দিব। এখন যারা প্রশ্ন করছেন যে ভাই আপনার বীজ শশার কত তারিখে বীজ দিবেন এবং আপনার কী জাত লাগাবেন, আপনি কিন্তু সবাই বুঝতে পারছেন। আমি আপনার অক্টোবরের পনেরো পরে আমি বীজ দিব, যে কোনো সময় অক্টোবরের পনেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই পাঁচ দিনের মধ্যে আমি আপনার এটাতে বীজ দিব। আর এটা জাত হবে আপনার জায়ান্ট কুইন, শীতকালীন শশার জাত আমি আপনার সিলেক্ট করেছি জায়ান্ট কুইন। আমি যেহেতু গেছে বছর লাগাইছি, প্রচুর পরিমাণে ফলন পাইছি, রেজাল্ট ভালো পাইছি এবং অনেকেই কিন্তু আমার কাছ থেকে আপনারা বীজ নিছেন, প্রত্যেকেই যারা বীজ নিছেন প্রত্যেকেই বলছেন যে ভাই খুব ভালো রেজাল্ট আসছে। এবছরও অনেকেই ফোন দিতেছেন, ইতিমধ্যে অনেকেই বীজের অর্ডার করছেন। আর এখনও বীজ আমরা হাতে পাই নাই, হয়তো আমরা অক্টোবরের ফার্স্ট টাইমই বীজ পাবো। আপনারা যাদের শশার বীজ লাগবে, শীতকালীন শশা চাষের জন্য যারা প্রস্তুত হচ্ছেন, যাদের বীজ লাগবে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে আপনার নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি শীতকালীন শসা চাষ করেন, জায়ান্ট কুইন বীজটা অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে নিতে পারেন, যদি আমার কাছ থেকে না নেন, আপনারা নিকটস্থ যে বাজারগুলো আছে যারা বীজ বিক্রি করে তাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা এই বীজগুলো সংগ্রহ করবেন। আমি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি এটা অতটুকু আশা করতে পারি যে আপনারা জায়ান্ট কুইন বীজটা যদি আপনারা সংগ্রহ করে যদি আপনারা লাগাতে পারেন, তাহলে আপনারা একটা বেটার একটা রেজাল্ট পাবেন। সুপ্রিয় কৃষিজীবীরা, এই যে বর্ষাকালীন যে শসা চাষ সেই প্রজেক্টটা, এটার এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর মাছাটা কিন্তু আমার ইউ প্যাটেলে দেওয়ার কথা ছিল, কিন্তু আমার যেহেতু আগে অনেক যন্ত্রপাতি সব কোটাকাটা ছিল, তাই আমি ইউ প্যাটেলে দিইনি, এ প্যাটেলে দিছি। কিন্তু ভিতরে কিন্তু অনেকটা জায়গা রাখছি, আপনারা দেখেন এখানে প্রায় আপনার চার ফিট জায়গা। এই যে যেটা একটু দেখাই আপনাদেরকে, শসা গাছগুলা অনেক সুন্দর ভাই, গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ফলন আসতে শুরু করে দিয়েছে। আর আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।